Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। সোমবারই উঠছে সুপ্রিম কোর্টে অভয়ার যে মৃত্যু রহস্য, সেই রহস্যের কিনারা কি হবে? CBI কি বলবে? মুখবন্ধ খামে CBI কি রিপোর্ট দিতে পারে? এই সব নিয়ে যখন চর্চা চলছে, সেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো একটি সর্বভারতীয় চ্যানেলের রিপোর্টে, এবং সেখানে যেটা বলা হচ্ছে, RG Kar কাণ্ডে সম্ভবত গণধর্ষণের অভিযোগ খারিজ করতে চলেছে CBI. যা যা তথ্য প্রমাণ এখনো পর্যন্ত CBI এর হাতে এসেছে, তাতে গণধর্ষণের প্রমাণ মেলেনি বলে CBI সূত্রের খবর। সব তথ্য প্রমাণ ইঙ্গিত করছে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনে দোষী sanjai rai একাই। একটি সর্বভারতীয় চ্যানেল সংবাদ মাধ্যম অর্থাৎ এনডিটিভি CBI সূত্রকে উদ্ধৃত করে এই দাবি করেছে এবং তারা আরও জানিয়েছে যে এই মামলায় 100 জনেরও বেশি ব্যক্তির বয়ান রেকর্ড করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. 10 জনের পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, তাতে এই ঘটনায় অন্য কারো যুক্ত থাকার কোনো রকম প্রমাণ মেলেনি বলেই জানানো হয়েছে। আগামী 17ই সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে CBI, সেই স্ট্যাটাস রিপোর্টে এইসব তথ্য প্রকাশ করা হতে পারে। CBI সূত্রে আরও দাবি করা হয়েছে যে RG Kar কাণ্ডের তদন্ত এখন চূড়ান্ত পর্যায়ে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম অর্থাৎ এনডিটিভি তাদের সূত্রের দাবি অনুযায়ী অভিযুক্তের ডিএনএ টেস্টের রিপোর্ট এবং মেডিকেল রিপোর্ট পরীক্ষার জন্য দিল্লির এইমসের যে বিশেষজ্ঞদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, চিকিৎসকদের মতামত জানার পর চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে। অর্থাৎ এটা পরিষ্কার কি হচ্ছে যে RG Kar কাণ্ডে তাহলে গণধর্ষণের যে অভিযোগ, যে গণধর্ষণ করে খুন করা হয়েছে, সেই অভিযোগ খারিজ হতে চলেছে এবং CBI সেই তথ্য এখনো যা এসেছে তা এই সর্বভারতীয় সংবাদ মাধ্যম অর্থাৎ এনডিটিভি সূত্রে এটা জানা গেছে। আমি এতক্ষণ যেটা বললাম সেটা এনডিটিভি যে রিপোর্টটি করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পড়ে যাচ্ছি। এনডিটিভির যে হেডিং করেছে তাতে বলছে যে 6 সেপ্টেম্বর 6 2024 এই রিপোর্ট, অর্থাৎ শুক্রবার এই রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং তাতে বলছে যে CBI rules out gang rape in Kolkata horror, Sanjay Rai alone accused বলে সোর্সেস।
তারপরে লিখছে সাবহেডিং এ যে sources said the CBI enquiry is in its final stage and sources said the inquiry is in its final stage and that the agency given the case by the Kolkata High Court, which overrules Chief Minister Mamata Banerjee in doing so, will soon file charges. The CBI is under pressure from a chief minister who in turn is taking fire from political rivals and civil society activists over the gruesome crime. Last week, the demanded an update. I asked for 5 days court for the police to prove before she called in the federal agency, but the case was sent to CBI. They do not want justice, they want delay. It has been 16 days. Where is justice? She asked in Kolkata. এরপরই তারপরে বেশ কিছু কয়েকটি লাইনের পরে সেখানে এনডিটিভি যেটা বলছে যে NDTV has told the agency has sent a medical report with DNA from the accused to expert the government run All India Institute of Medical Sciences in Delhi. The agency will look to wrap up this inquiry after receiving doctor's final opinion on the material. Sources also said the CBI, which has recorded over 100 statements, অর্থাৎ 100-রও বেশি জবানবন্দি, and conducted 10 polygraph reports এবং 10টি polygraph report, including 2 of ex-hospital chief Doctor Sandip Ghosh. Sandip ঘোষকে তার মধ্যে দুবার পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। Has no reason to believe others were involved in raping and murdering the doctor whose body was found in hospital room early August 9. The agency has made 3 arrests of its own, the biggest which is Dr. Ghosh, who quit days after the killing on moral grounds but was appointed to head another state-run hospital hours later. He was arrested on Monday. এই রিপোর্টটি আরো বৃহৎ আকারে রয়েছে, কিন্তু আমি মূল অংশটি পড়ে শোনালাম এবং এই মূল অংশের সঙ্গে যেটা মিলে যাচ্ছে যে আরজিকর কাণ্ডে গণধর্ষণের যে অভিযোগ সম্ভবত খারিজ হতে চলেছে। মুখবন্ধ যে খামে রিপোর্ট দেবে তাতে কি এটা থাকবে আমরা জানি না। তবে এনডিটিভি সূত্রে যে খবর, তারা যা যা তথ্য প্রমাণ এখনো cbi এর হাতে এসেছে বলছে, তাতে গণধর্ষণের প্রমাণ মেলেনি বলেই cbi সূত্রে খবর। সব তথ্য প্রমাণ ইঙ্গিত করছে তরুণ চিকিৎসকের ধর্ষণ ও খুনে sanjai rai একাই দোষী।
এখন। এবং শুধু তাই নয়, তারা বলছে যে 100 জনের বেশি ব্যক্তির বয়ান রেকর্ড করেছে CBI, 10 জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে, তাতে এই ঘটনায় অন্য কারো যুক্ত থাকার কোনো রকম প্রমাণ মেলেনি। আগামী 17 সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হবে CBI. সেই স্ট্যাটাস রিপোর্টে এইসব তথ্য প্রকাশ করা হতে পারে। শুধু তাই নয়, তারা বলছে যে অভিযুক্তের ডিএনএ টেস্টের রিপোর্ট এবং মেডিকেল রিপোর্ট পরীক্ষার জন্য দিল্লির এইমস বিশেষজ্ঞদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চিকিৎসকদের মতামত জানার পরেই চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে। আর এই জায়গাতেই যে সোমবার, অর্থাৎ রবিবারের পরে সোমবার এই প্রতিবেদন যেদিন যাচ্ছে, ঠিক তার পরের দিনই সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আছে। সেখানে কি হয় সেদিকেই আমাদের নজর থাকবে। কিন্তু কথা হচ্ছে যে RG Kar কাণ্ড নিয়ে এখনো গোটা রাজ্য তোলপাড়, শুধু রাজ্য বললেও ভুল হবে, রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যগুলিতেও এই নিয়ে আন্দোলন চলছে এবং এর যে রাজনৈতিক যে একটা বিষয় সেটাও কিন্তু বিভিন্ন রাজ্যে এটা নিয়ে রাজনীতি চলছে। শুধু রাজ্য বললেও ভুল হবে, দেশ বললেও ভুল হবে, দেশের বাইরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অন্যান্য দেশেও কিন্তু এইটা নিয়ে প্রতিবাদ চরম পর্যায়ে পৌঁছেছে। রবিবার নানান রকম রাতে কর্মসূচি রয়েছে, রাত জাগো কর্মসূচি, রাত দখল কর্মসূচি, ভোর দখল কর্মসূচি পর্যন্ত করা হবে। কিন্তু সোমবার এই মামলা আবারও সুপ্রিম কোর্টে এবং সেখানে কি হয় এখন সেটাই দেখার। তবে CBI যা রিপোর্ট বলছে তাতে কিন্তু এ রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আবারও কি শাসক দলের পক্ষে চলে আসবে, অর্থাৎ ইতিমধ্যেই তৃণমূল সূত্রে, বেশ সর্বভারতীয় সূত্রে এই রিপোর্টটি নিয়ে টুইট করা হয়েছে। এক্স হ্যান্ডেলে তারা টুইট করেছেন ইতিমধ্যেই, শীর্ষ নেতৃত্ব যারা আছে তারা টুইট করেছেন। এখন দেখার CBI কি রিপোর্ট দেয়, আর যদি সত্যি সত্যি তাই হয় তাহলে এই যে এত দিন ধরে যা চললো বা এই যে নাগরিক সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ পথে নামলো সুবিচার চেয়ে, তাহলে কি যে অভিযোগটা ছিল যে তথ্য প্রমাণ লোপের কথা বলা হয়েছিল, সেই তথ্য প্রমাণ তাহলে কি সত্যি সত্যিই কলকাতা পুলিশ যেদিকে ঘোরানোর চেষ্টা করেছিল, একজনকে গ্রেপ্তার করেছিল, তাকে দোষী সাব্যস্ত করেছিল, এবং CBI যদি এই রিপোর্ট দেয় তাহলে তো মেনে নেবেন কি যিনি মৃতা তার পরিবার বা নাগরিক সমাজ বা যারা এই আন্দোলনরত চিকিৎসক যারা রয়েছেন তারা কি মেনে নেবেন, নাকি তারা ওই স্ট্যান্ডেই থাকবেন যে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে এবং যার জন্য সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং এই তথ্য প্রমাণ লোপাট করার জন্য যা যা করার প্রয়োজন ছিল সেগুলো করেছে, তাই cbi কিছু খুঁজে পায়নি। এখন এইটা নিয়ে আবার কোন রাজনীতি হয় সেদিকেই আপাতত আমাদের নজর থাকবে। এখন বেশ কোণঠাসা শাসক দল, কিন্তু এই রিপোর্ট যদি সত্যি সত্যি আসে বা এই রিপোর্ট যদি cbi সত্যি সত্যি জমা দেয় এবং এই রিপোর্ট প্রকাশ্যে আসে, তাহলে শাসক দল আবারও বলার সুযোগ পাবে যে পুলিশ, কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল সেই তদন্ত সঠিক পথেই ছিল। আর অন্যদিকে মৃতার পরিবার, আন্দোলনরত চিকিৎসকরা, তাদের যে দাবি ছিল এটা গ্যাং রেপ, একজনের কাজ নয়, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেই জন্য cbi এর কাছে আর কোনো তথ্য তারা পায়নি। এখন দেখার কোন দিকে যায় এই পরিস্থিতি। আপাতত আমাদের এই আলোচনা বা এই বিষয় নিয়ে আলোচনা, আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।